কচুর লতি ভর্তা তো তোমরা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছো, কিন্তু একবার এভাবে আমার মতন লেবু পাতা দিয়ে বানিয়ে খেয়ে দেখো, পুরো বাটটা খেয়ে নিতে পারবে এই লেবুর পাতার গ্রান দিয়ে। তো আমি আজকে আরও ভর্তাটা বানিয়েছি শুকনো মরিচ দিয়ে, খেতে এতটা মজার হয়েছে, যদি একবার বানিয়ে খাও তাহলে বারবার বানিয়ে খাবে। মাছ মাংস ফেলে তোমরা এই ভর্তা দিয়ে পেট ভরে ভাত খেয়ে নিতে পারবে, আঙ্গুল চেটে থালি পর্যন্ত চেটে খেয়ে নিতে পারবে। তো এই কচুর লতি ভর্তা করার জন্য আমি এখানে দেখো কিছু কচুর লতি আমি ভালোভাবে বেছে নিয়েছি। তো এখন আমি অল্প লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আমি পাঁচ মিনিটের মতন বা দশ মিনিটের মতন রেখে দেব। তো তোমরা এভাবে লবণ দিয়ে মাখিয়ে রেস্টে রেখে দেবে দশ মিনিট, তাহলে দেখবি গলায় ধরবে না। তো দেখো আমি কিন্তু মাখিয়ে নিয়েছি। তো আমার হাতের কাছে সময় নাই, সেই জন্য আমি পাঁচ মিনিট রেখেছি। তো পাঁচ মিনিট পরে আমি ফিরে আসছি, তোমাদেরকে দেখিয়ে দিই যে কতটা জল ছেড়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ কচুরলতিগুলো কতটা জল ছেড়ে দিয়েছে। তো দেখো এখন এইগুলোকে আমি আমি একটা বড় বাটিতে আমি ঢেলে নিব। ঢেলে দিয়ে আমি গরম জল দিয়ে দুই তিনবার ধুয়ে নিব। তো তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবে। যারা নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আমার মতন একবার এভাবে ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু ভীষণই ভালো। তো দেখো আমি কিন্তু অফ ক্যামেরায় আরও দুই তিনবার ভালোভাবে গরম জল দিয়ে কিন্তু আমি কিন্তু ধুয়ে নিব। ধুয়ে আমি যেই হাঁড়িতে আমি সিদ্ধ করব সেই হাঁড়িতে আমি উঠিয়ে নিয়েছি একেবারে। তো এখন আমি দিয়ে দিব অল্প হলুদ গুঁড়ো আর দিয়ে দিব সামান্য লবণ। তো সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো আর আমি এটা সিদ্ধ করব আবারও গরম জল দিয়ে সিদ্ধ করব। তো আমি অনেকটা গরম জল আমি করেছি, তো একেবারে ধুয়ে একেবারে সিদ্ধ পর্যন্ত হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু জল দিয়ে দিয়েছি, বেশি দিবে না। তো এখন আমি ডাকনা দিয়ে ডেকে এটাকে আমি গ্যাসে বসিয়ে দিব। তো ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখো আমার কচুর লতিটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে নামিয়ে নিব, নামিয়ে আমি ঠান্ডা করে নিব। তো এদিক দিয়ে আমি শুকনো লঙ্কাটা আমি ভেজে নিব। তো এটা আমি নামিয়ে নিয়েছি। তোকে দেখো আমি প্যানের মধ্যে অল্প তেল দিয়ে দিয়েছি সামান্য, দিয়ে আমি শুকনো লঙ্কা দিয়ে দিছি। তো এই ভর্তাটা অবশ্যই তোমরা শুকনো লঙ্কা দিয়ে বানিয়ে খাবে, তাহলে খেতে তো আর ভীষণই মজার। তো দেখতেই পাচ্ছ তোমরা যে যতটুকু জাল খাবে সেই অনুযায়ী কিন্তু লঙ্কাটা নিবে। জাল খেলেও কিন্তু খেতে ভালো লাগে এই ভর্তা। তো ভাত দিয়ে খেতে তো ভীষণই ভালো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভেজে নিয়েছি। তো এখন আমি প্লেটে নিব উঠিয়ে। তো দেখতেই পাচ্ছ যে প্লেটে আমি ভর্তাটা তৈরি করব সেই প্লেটে আমি শুকনো লঙ্কাটা ট্রান্সফার করে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব লবণ, সামান্য দিয়ে দিব, যেহেতু আমি সিদ্ধ করার সময় দিয়েছি।
আর নিয়েছি পেঁয়াজ কুচি। আর আজ মেন প্রসেসটা এই লেবুর পাতা। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু কচি তিনটা পাতা নিয়েছি। তো এখন এগুলোকে আমি ছোটো ছোটো করে একেবারে কুচো করে কেটে নিব। তো দেখতেই পাচ্ছ আমি কি সুন্দরভাবে কচু করে কেটে নিয়েছি। তো এখন আমি শুকনো লঙ্কাটা ভেজে নিব। তো অনেকেই কচুর লতা লতি কিন্তু চিংড়ি মাছ দিয়ে বা শুটকি দিয়ে অনেক রকমভাবে বানিয়ে খেয়েছো, কিন্তু অনেকে খেয়েছে দেখিয়েছে, কিন্তু ভর্তা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবি। তো শুকনো লঙ্কাটা আমি ভালোভাবে কষলিয়ে নিয়েছি। তো দিয়ে আমি এর মধ্যে দুই তিন ফুটা সর্ষে তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি আবারও ভালোভাবে মেখে নিব। তো এখন আমি পেস্টটাও শুকনো লঙ্কার সাথে ভালোভাবে মাখিয়ে নিব। তোমরা একবার যদি খাও এই ভর্তা তাহলে বারবার বানিয়ে খাবে, এতটা মজার হয়েছে এই ভর্তা কি বলবো, একবার যদি না বানিয়ে খাও বিশ্বাসই হবে না। তো দেখতেই পাচ্ছ আমি লেবু পাতাটা কুচি করে কেটে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দিব। তোমরা চাইলে কিন্তু ধনে পাতাটাও দিতে পারো, তাহলে খেতে কিন্তু আরও বেশি ভীষণ ভালো লাগবে। তো আমি লেবু পাতাই দিয়েছি অনেকটা। তো আমি দুই তিনটা লেবু পাতা কেটে আমি দিয়েছি, খেতে তো এত মজা হয়েছে কি বলবো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভালোভাবে কষলিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি এখন কচুর লতিগুলো আমি দিয়ে দিব। লতিগুলো আমি ঠান্ডা হয়ে গিয়েছে, তো এখন এর মধ্যে দিয়ে দিব। তো অনেকে আছে ভর্তাটা তৈরি করে আস্তে আস্তে, কিন্তু আস্তে আস্তে খেতে ভালো লাগে না, এভাবে কিন্তু মাখিয়েই খেতে বেশি ভালো লাগে। তো আমি আস্তে আস্তেগুলোকে আমি হাত দিয়ে কিন্তু কষলিয়ে আমি একেবারে মিহি করে নিব। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু শুকনো লঙ্কার সাথে কচুর লতিটা আমি তো মাখিয়ে নিয়েছি। তো দেখতে এই ভর্তাটা বানানোর সময় এত ঘ্রাণ বেরিয়ে আসছে কি বলবো, মনে হচ্ছে পুরো ভাত খেয়ে ফেলি শুধু এই ভর্তা দিয়েই। তো এখনই খেয়ে ফেলি। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি একটা বাটির মধ্যে ভর্তাটা রেখে আমি প্লেটটা ভালোভাবে ধুয়ে আমি প্লেটে আবারও পরিবেশন করে নিব। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভর্তা আমার রেডি হয়ে গিয়েছে। গরম গরম ভাতের সাথে খেতে কী যে ভালো লাগে। তো এই লেবু পাতা দিয়েই তোমরা পুরো ভাতটা খেয়ে নিতে পারবে, এতটা মজার বা ঘ্রাণ বেরিয়ে আসছে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু সুন্দরভাবে প্লেটে পরিবেশন করে নিয়েছি। তো এখন আমি লেবু পাতাটা চারিদিকে দিয়ে দিয়ে অল্প সাজিয়ে দিই, দেখতে ভালো দেখাবে সেই জন্য। এই লেবুর পাতার ঘ্রাণে তুমি পুরো ভাতটা খেয়ে নিতে পারবে। আর আমি ভর্তাটা বানিয়েছি তো শুকনো লঙ্কাটা দেখতেই পাচ্ছ, খেতে যে এতটা মজা, একবার যদি বানিয়ে খাও বারবার বানিয়ে খাবে, এতটা মজার হয়েছে। তো আশা করি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতন এখানে বিদায়, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।